আজ একটা পুরনো দিনের রেসিপি নিয়ে এসেছি, তিত কুমড়ো। এর জন্য লাগবে চাল কুমড়ো আমি নিয়েছি, আধখানা নিয়েছি, আধখানা অন্য রেসিপিতে লাগাবো আমি। এই অল্প চাল কুমড়োর জন্য আমি সমস্ত মশলাপাতিগুলো পরিমাণ মতো নিয়েছি। আপনারা যদি অনেক বেশি বড় কুমড়ো নেন তাহলে মশলাগুলো আরও বাড়িয়ে দেবেন। এর জন্য আমি ফোড়নে নিয়েছি সর্ষে, দুটো শুকনো লঙ্কা, আর মশলার মধ্যে নিয়েছি এখানে এক চামচ পোস্ত, সর্ষে আর নারকোল নিয়েছি কয়েক টুকরো। এগুলো আমি সর্ষে, পোস্ত, নারকোল এটা আমি মিক্সিতে বেটে নেব। আর আছে নুন, অল্প চিনি, হাফ কাপ দুধ। এটাই হচ্ছে এই রেসিপিটার মশলা। এরপর আমি চাল কুমড়োটা ঝিরিঝিরি করে কুটতে হবে। ঝিরিঝিরি করে কুটে তারপরে আমি রান্নায় চলে যাব। আর লাস্টে এই ময়দাটা, অল্প ময়দা দুধে গুলিয়ে আমি নামাবো। রেসিপিটা দেখবেন। এরপর আমি রান্নাঘরে যাব। হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম। এটা সর্ষের তেল, আর এক চামচ ঘি দেব। তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কাটা একটু কালো হবে। এবার আমি সর্ষেটা ফোড়ন করে দিলাম। এবার চাল কুমড়োগুলো কুচি করে কেটেছি এইভাবে, এবার দিয়ে দিলাম। প্রথমে রেসিপিটা দেখানোর সময় ঘিটা আমার মনে ছিল না, ঘিটা এখন আমি দিয়ে দিলাম এক চামচ। এই রেসিপিতে সর্ষের তেলের সঙ্গে একটু ঘি দিলে খেতে ভালো হবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
এতে আমি হলুদ দেব না, এই রান্নাটা একটু সাদা সাদা হবে। এবার আমি এটা ঢেকে দেব, একটু সেদ্ধ হবে। এবার আমি যে পোস্ত সর্ষে নারকোলটা বেটেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে এটা শুকোতে হবে। এবার আমি এই যে হাফ কাপ দুধ নিয়েছি, এর মধ্যে এক চামচ ময়দা গুলে এটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটা শুকোতে হবে। অল্প একটু চিনি দিচ্ছি। এটা আবার একটু শুকোবে। আবার রান্নাটা হয়ে গেছে। খুব সুন্দর রেসিপি এটা, আপনারা বাড়িতে করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আপনারা সুস্থতা কামনা করে ভিডিও আমি শেষ করব। তার আগে বলবো, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, লাইক কমেন্ট করবেন, আর ফেসবুকে আমার পেজটাকে একটু ফলো করে দেবেন। এখানেই আমি শেষ করছি।